Good morning everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে সকাল সকাল অনেক বৃষ্টি হয়েছে, তখন ঘুমিয়েছিলাম, মানে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছে কি আর বলবো, খুব ভালো লাগছে একেবারে পুরা মানে পুরা এলাকাটা না, পুরা ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এখনো কিছুই করিনি, ফ্রেশও হয়নি। এই যে এখন বিছানাটা গুছাবো, তারপর ফ্রেশ হবো। উঠানে বৃষ্টির জল জমে গেছে, ওই যে অনেকটা জল জমে গেছে। এখানটা একটু নিচু তো, তাই এখানে জল রয়েছে, আর ওইদিকে বেশি একটা জমেনি, তো ভালোই বৃষ্টি হয়েছে। আজকে মা আর সকালে রুটি বানায়নি, তাই ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন এটাই ভাজবো, ভেজে খাবো। আর এইদিকে মা সবজি কাটতে বসে গেছে, এই যে কি জানি এটা জালি কুমড়া কেটেছে, আর এই যে দাঁড়া কাটছে। আর এই যে এই দুইটা দাঁড়া নিয়ে আমি এখন গাছে লাগাবো। এই যে এই গাছটা লাগিয়েছি, আর এই যে এই গাছটা লাগিয়েছি, এটা মাইকের পাতা কেটে দিয়েছে। এই গাছ দুটো হেলে পড়েছে, এখন একটা লাঠি দিয়ে সোজা করে দিতে হবে, দেখা যাক হয় নাকি। বাবা বলেছে লাগাতে, তাই লাগিয়েছি, এখন হবে নাকি বলতে পারছি না, পরে হলে দেখাবো। এই যে দিদি এই ব্যাগটা নিয়ে এসেছিলো কলকাতা থেকে, এটা আমি খাটেই রেখে দিয়েছি। আজকে নিয়ে এটা আলমারিতে ভরে আস ভরে রেখে আসবো। বাইরে থেকে থেকে নোংরা হচ্ছে, তাই ভাবছি আলমারিতে রেখে দেই, তাহলে সুন্দর থাকবে। এখন এটা দাদার ঘরে আলমারিতে নিয়ে রেখে আসবো। এই আলমারিও প্রায় পুরোটা ভরা, তবু যে একটু জায়গা করে যে এইখানটাতে রেখে দিব, যখন আমার প্রয়োজন পড়বে এখান থেকে বের করে নিয়ে যাব। সাথে এখন এই ঘরটাও গুছিয়ে নিব, আর ঝাড়া দিয়ে সব ঘর মুছে শুরু করবো, তারপরে স্নানে চলে যাব। হ্যাপি বার্থডে ফাট্টু ভাই,
Thank you Mitaji.
তুই মধু দিদিরে দাওয়াত দিছস?
থাকলে দাঁড় দেব
থাকে নাই তাই কি হয়েছে, তুই দাওয়াত দিবি না?
দিব একটু পরে।
কখন দিবি? আর কাকে কাকে দাওয়াত দিছস?
শুরু বেড়ালে কাকুন দিলে আমি মাকে
মেহেরিমাকে? মেহেরিমার বোনকে দেস নাই? মান্নাকে দিছস?
দিছি
আর সুবর্ণারে দেস নাই?
দিছি
পরে সুবর্ণার বাইরে দেস নাই? সুখদেবরে দেস নাই?
দিছি সবাইকে দিছি।
তমসারে দিছস?
হ হ
প্রত্যয়েরে দিছস? তারপরে তার জন্য আজকে গিফট কিনতে যাবো। হ্যাঁ, কি গিফট কিনবো?
পেন্সিল বক্স
আচ্ছা, আজকে এই যে ফাট্টু ভাইয়ের জন্মদিন, সবাই ওকে উইশ করবেন ওর জন্মদিনের।
আর বাচ্চারা বাচ্চারা পেন্সিল বক্স দিবে।
পড়তে তো আচ্ছা তাহলে থাক। আচ্ছা এখন কি করবি তুই?
কি?
পড়তে বসবি না?
হ্যাঁ
পড়াশোনা শেষ করে তারপরে বিকেলে আমরা যাবো না ফাট্টু ভাই তোদের ঘরে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি আর ফাট্টু ভাই যাচ্ছি ফাট্টু ভাইয়ের জন্য বার্থডে গিফট কিনতে। আর ফাট্টু ভাই এই যে বেলুন নিয়ে এসছে, বেলুন নিয়ে খেলা করছে। দেখা যাক কি কিনি, বক্স কিনবো, আর সাথে কিছু কিনলে কিনবো, না কিনলে না কিনবো না। এই যে ফাট্টু ভাই কি খুশি বক্স কিনতে যাওয়ার জন্য না? ফাট্টু ভাই অনেক খুশি তুই?
লুকাসকে হ্যাঁ ফাট্টু ভাইয়ের জন্য বাজার থেকে এই স্পাইডারম্যানের বক্স কিনেছি, আর ব্যাগটাও স্পাইডারম্যানের, তাই ও বললো এই বক্সটা কিনতে। আর সাথে কিনেছি পেন্সিল আর একটা শার্পনার, একটা ইরেজার কিনতে ভুলে গেছি, এটার মাথায় এরকম ভূত হয়ে গেছে কেন, থাক সমস্যা নেই। তো একটা ইরেজার কিনে নিয়ে আসবো। আর আমার জন্য কিনেছি এই যে কলমগুলো, ম্যাটাডোর পিন পয়েন্ট। লাস্ট কিছুদিন যে এই ম্যাটাডোর পিন পয়েন্টগুলো খুঁজে পাচ্ছিলাম না, আজকে পেলাম তাই নিয়ে আসলাম। তো এটাই ছিল। আর একটা রাবার কিনে নিয়ে আসবো ফাট্টু ভাইয়ের জন্য। আর এখন সবাই, আর এই চশমাটা এই প্রত্যয় ফাট্টু ভাইকে দিবে, পরাবে, পরিয়ে তারপরে একটু ভিডিও করবে। আর আমি এখন প্রত্যয়কে ভিডিও করে নিয়েছি। প্রত্যয় একটা যে পোজ দিয়ে রয়েছে, একটু নড়ো চড়ো।
আন্টি এটা দিয়ে কি
আমার যেতে লেট হচ্ছিল দেখে যে ওরা আমাকে নিতে আসছে। আর ফাট্টু ভাই আজকে জন্মদিন, কেমন হ্যাপি বার্থডে বলো ফাট্টু ভাইকে।
Happy birthday. Thank you.
happy birthday ফাট্টু ভাই। চল এখন আমরা যাচ্ছি ফাট্টু ভাইয়ের জন্মদিনে।
Tata bye bye. Tata bye bye. এই যে টাটা।
এখন কেন টাটা বাই বাই, এখন তো আমরা যাচ্ছি ওদের বাসায় নাকি?
টাটা। পরে আমাদের দেখতে পারবেন না অন্ধকারে।
আচ্ছা এখন অন্ধকার হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি, আসো।
আমরা কি আনছি শুনবা শুনবা আমরা কি আনছি এদিকে এসো।
শুনছি আমি ঘড়ি।
কি বলো তো?
তো এখানে অবলার মতো বসে আছো কেন প্রত্যয়? এখানে তুমি অবলার মতো বসে আছো কেন?
হ্যাপি হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে বলো, জোরে বলো।
Happy
to Siddhartha. Happy birthday Siddhartha.
Siddhartha Siddhartha
জোরে দাও। এই তুই কাটতে পারিস। হ্যাঁ এই দিদি
এই তো জন্মদিন তো শেষ, টাটা জায়গা, হ্যাপি বার্থডে, টাটা
Tata tata tata.
গো, হ্যাপি বার্থডে সবাইকে, হ্যাপি বার্থডে বলো আমার।
Happy birthday.
ফাট্টু ভাইয়ের জন্মদিন থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আসলে ওর মায়ের কোনো জন্মদিন করার প্ল্যান ছিল না। কি হয়েছে, ফাট্টু ভাই সবাইকে দাওয়াত দিয়েছে, তাই মানে সবাইকে ডেকে একটু খাইয়ে দিয়েছে। আর এমনি তো মানে করতো করতো না, মানে ওকে একটা কেক কিনে এনে দিত, ও কেটে খেত। তো যেহেতু এখন ওই যে পোলাপান মানে বাচ্চাদের দাওয়াত দিয়েছে, তো তাই একটু করতে হয়েছে। তো বাচ্চারা কি করেছে, এতেই অনেক মজা করেছে, নাচানাচি করেছে, দেখতেই তো পেয়েছেন। তো আশা আশা করছি ফাট্টু ভাইয়ের জন্মদিনের ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।